বিজেপি করছে মানে বিজেপির বিধায়ক একটা পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায় দেখলাম, তো তাদের কি আপনারা দেখতে পেয়েছেন প্রথমেই যে আমি জুতো দিয়ে মারছি বা কিছু করছি? পুরো ভিডিওটা তো দেখেছেন, তাতে আমি একটাও কোনো কর্কশ বাক্য বিনিময় করেছি কি? তো প্রথমেই বলি, আমি নিজেই এই সাংবাদিক সম্মেলনটা ডেকেছি, একটু টেকনিক্যাল মিস্টেকের জন্য একটু দেরি হয়, ক্ষমা প্রার্থী সকলের কাছে। আর পুরুলজালি বিধায়ক, আপনাকে নমস্কার, কেস দেবেন না প্লিজ। আর কদিনের বিধায়ক মাত্র আপনি, এই হয়েই তো গেল, আপনার পালা শেষ। আমি বলি, এই পুরুলজালি বিধায়ক নিজের পায়ের তলায় জমি হারিয়ে ফেলেছে। জমি হারিয়ে ফেলার কারণে তিনি এখন দেখেছেন যে রমেন প্রামাণিক হচ্ছে টিআরপি এখন তুঙ্গে, তাই তাকে যদি আমি কাউন্টার করি তাহলে হয়তো আবার ওনার নিজের দল থেকে টিকিটটা পেলেও পেতে পারেন। কারণ আমাদেরও কাছে কিছু খবর থাকে। আমার মনে হয় মানে ওনার এই অপদার্থ বিধায়ক নিজের বাচ্চা মহিলাকে শিশুকে নিয়েও রাজনীতি করে, মানে সেইটা মানে বাবা হিসেবে তো আমি আগেও বলে গেছি যে ওর লজ্জা থাকা উচিত, অপদার্থ পুরুলজালি বিধায়ক। আবার পোস্ট করছেন আমার একটা ভিডিও, তাতে লিখছেন আমি চাল কাঁকড় মেলাচ্ছি, চাল চোর চিনি চোর। ও যা চার বছর ধরে যেমন বকে যায়
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
মার্কেটিং নিয়ে। তো আমি এর আগেও বলেছি যে ওনাকে পড়াশোনা করা দরকার একটু, জাল সার্টিফিকেটের বিধায়ক, একটু পড়াশোনা করে রমেন প্রামাণিকের পেছনে লাগতে আসবেন, নাহলে চ্যাংদোলা করে আপনাকে নিজে রূপনারায়ণে ফেলে দেবো। অভদ্র ছোট লোক একটা রাম ছাগল। কোনটা পোস্ট করতে হয় ওখানে, আমি রাত্রি নটার সময় কোন অফিস খোলা আছে, আর চাল চুরির কথা উনি বলছেন, আমি একটা একটা আসছি, চাল চুরি করি, চালে কাঁকড় মেশাই। আপনি জানেন এই রিসেন্ট ঈদ গেল, সকলকে দেরিতে হলেও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি খানাকুলের যারা মুসলিম ভাই বোন আছেন, আঠাশ পার্সেন্ট মুসলিম ভাই বোন ভোটার যারা আছেন, এবং জনবসতি ধরলে সেটা তেত্রিশ পার্সেন্টের ওপরে যদি আমি গোটা মুসলিম পপুলেশন ধরি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের আগে পুজোর আগে বস্ত্র শস্ত্র বিভিন্ন সামগ্রী এমএলএদের হাতে দেন। উনি কটা মুসলিম ভাই বোনদিকে ঈদের সময় জামা কাপড় যে দিয়েছেন, রাজ্য সরকার দিয়েছেন, আমি খানাকুলের যে জনগণ আছে তাদেরকেও, তাদের উদ্দেশ্যেও বলছি, এবং যারা মুসলিম ভাই বোন মা বোনেরা আছেন তাদেরকে বলছি, আগামীকাল গিয়ে ওনাকে কৈফিয়ত চাউন। দেখবেন বিভিন্ন লোকের নামে মাস্টার রুল হয়ে গেছে, যারা এখানের মানে আইন বাঁচাতে মাস্টার রুল করে দিয়েছে, দেখবেন তাদের এখানে কোনো হদিশই নেই, তারা এখানকার পাবলিকই নয়। তাহলে চোর কে হলো? ওরা বড় চোর, লম্পট, ধাপ্পাবাজ বিধায়ক। আর আমার হয়ে পোস্ট করেন কটা আতাল মাতালকে দিয়ে বিভিন্ন এখানে এসে যটা এসেছিলো সব কটা চুল্লিখোর। আমরা খানাকুল মার্কেটিং, এইটা বাহান্ন তিপ্পান্ন বছরের মার্কেটিং। এখানে কংগ্রেস পিরিয়ডে কংগ্রেসের যারা প্রতিনিধি তারা এসে বসেছেন, সিপিআইএমের প্রতিনিধি বসেছেন, তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে আছেন এবং তারপর থেকে মার্কেটিংটার উন্নতি হয়েছে। সেই কারণে এইসব আতাল মাতাল বিজেপির এইখানে চোখ পড়েছে। আগে এইটা ভগ্নদশায় পড়েছিল। তো এই মার্কেটিংয়ের ইতিহাস জানতে হবে। আসলে ওর জ্ঞানই নেই যে মার্কেটিংয়ে আসতে হলে কিভাবে কোন ওয়েতে আসতে হবে। এইসব কিছু লোককে খাইয়ে এইসব মার্কেটিংয়ে আসা যায় না। আপনাকে আমি বলি, সেই দিনের একটা ঘটনা, আমি নটা থেকে নটা দশ পনেরো হবে আনুমানিক, আমার এখানে টোটাল ছত্রিশটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। আমার একটি, আমি যখন অফিস থেকে নামছি, আমার দেহরক্ষী এবং আমার সাথে যারা থাকে এই দু চারজন, আমরা নেমে যখন যাচ্ছি, ওই বিশ্বজিৎ ভাঙি যাকে নিয়ে কেন্দ্র করে এত কিছু হচ্ছে, আমাদের ল্যাবে প্রায় দেড় দু বছর কাজ করেছেন। ও ডেলি লেবার বেসে কাজ করতো এবং ও কালেক্টর ছিল, রিপোর্ট ডেলিভার বয় ছিল এবং প্রত্যেকটা জিনিসের ইউনিটের এক একজনকে দায়িত্ব দেওয়া ছিল, যে ব্লাড কালেক্টর তার সমস্ত কিছু তার কাছে থাকবে। তো যথারীতি আমি সেদিনে নামি, ওর তার তিন দিন আগে একটা আমাদের গ্রুপে, যেহেতু গ্রুপে ওকে এখনও আছে, গ্রুপে আমাদের পোস্ট করেছে, কিছু উল্টোপাল্টা মন্তব্য করেছে। তো ওখানে যখন আমার প্রেমিসেসে ঢুকে আছে, আমি ওকে প্রশ্ন করি, তুই এইসব গ্রুপে কেন করছিস? তো যা কিছু বলার থাকবে লিগ্যাল ফোরামে বল, অ্যাপ্লিকেশান কর। এটা তো একটা সংস্থা, যেটা হচ্ছে আমি সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধি এবং এখানকার চেয়ারম্যান। এইটা বলাতে ও আমার ওপরে কিভাবে চড়াও হয়েছে বাকিটা আমি আর বলে সময় নষ্ট করছি না, সেটা ভিডিওতে প্রত্যেকে দেখেছে। এবং তার আগের বিষয়টা যখন আমার প্রেমিসেস থেকে ঢুকে যাচ্ছে, তার ভিডিও আপনারা যদি চান সিসিটিভি, আমরা সবাইকে সার্ভ করে দেবো, আপনারা ইনসেটে দেখাবেন। আমি যাচ্ছি, আর যেটা জুতোর কথা বলা হয়েছে, আমি যখন সিঁড়ি দিয়ে নামছি, আমার নতুন দুটো জুতো এখান থেকে যেখানে আমি রাত্রি মানে রাত্রে থাকি যেখানটা, যেখানে আমার বাসস্থান, সেইখানে আমি হাতে করে যে আমার প্যাকেট ছিল না, আমি দুটো জুতো পরে আছি আর দুটো হাতে দেখবেন দুটো এরকম ধরে আছি। কাউকে জুতো মারতে হলে তো এইভাবে তুলে মারতে হয়, বা পায়ের জুতো খুলে, তাই তো। আমি তো জানি না ও আগে থেকে কিছু বিজেপির ওখানে কর্মীকে এই বিধায়ক উস্কানি দিয়ে ওখানে দাঁড় করিয়ে রেখেছে, সেটা আমি বলছি না। আপনাকে একটা অডিও ক্লিপ শোনাচ্ছি। আমাকে বিশ্বজিৎ ভাঙি গতকাল রাত সন্ধ্যা সাতটার সময় ফোন করেছেন, তেরো মিনিট ধরে। দেখুন কি বলছে শুনুন।
বলছি স্যার, আমি স্যার ভুল করে ফেলেছি স্যার।
না না, তোমার
প্রথম থেকে
সামনে গিয়ে শোনান, মাইক্রোফোনের সামনে শোনান।
এমএল। হ্যালো,
হ্যাঁ স্যার, বিশ্বজিৎ বলছি।
কে বিশ্বজিৎ?
স্যার কালকে ঝামেলা করলাম, ওই ঝামেলার জন্য স্যার বিশ্বজিৎ বলছি।
নিজে অ্যাডমিট করছে, ঝামেলা করলাম।
হ্যাঁ,
বলছি স্যার, আমি স্যার ভুল করে ফেলেছি স্যার। আমি
না না, তোমার এমএলএ কে দিয়ে ভাইরাল করাচ্ছ।
না স্যার, আমি স্যার এমএলএ কে দিয়ে ভালো করাইনি স্যার, আমাকে বারবার চাপ দেওয়া হচ্ছে স্যার। এখনও আমাকে আমার বাড়িতে লোক এসছে নিউজ করার জন্য, আর করার জন্য স্যার।
হুম,
আমি বারবার আমি স্যার বাড়িতে কাঁদতে বই তো লেগেছি স্যার যে আমি নিউজ ফিউজ কিছু করবো না দাদা, আমাকে ছেড়ে দাও, আমি ওইসব কিছু করতে চাই না। আমি স্যার
ঠিক আছে, তুমি যেটা করলে এবার আমি স্টেপ নিলে তুমি থাকবে তো? তোমার দিকে শোকজ করা আছে?
না স্যার, আমি স্যার ওই জন্য আপনাকে বলছি স্যার, আমার পয়সা দরকার নেই স্যার, আপনার পায়ে যাচ্ছি স্যার। আমি স্যার আমি
হ্যাঁ, পয়সা পাবে, পয়সা পাবে, তোমরা হিসাব দিচ্ছ না কেন? সব তোমরা হিসাব ক্লিয়ার করো। মার্কেটিং কি আমার বাবার নাকি? তোমরা পেলে অবশ্যই পাবে, মার্কেটিং তো সবার।
হ্যাঁ স্যার, কিন্তু স্যার আমি হিসেব স্যার চেয়ারম্যান ম্যানেজার সাহেব কাছে হিসেব সব করাই আছে। আমি খালি টাকাটা দিয়ে ছাব্বিশ হাজার টাকা স্যার, আমার টাকাটা বাকি ছিল বলে।
না না, ম্যানেজার আমি আমার বক্তব্য হচ্ছে এই মার্কেটিংটা হচ্ছে সরকারি, যা ডিআরসিএস হচ্ছে ইনচার্জ এখানে, সেটা নিশ্চিতভাবে জানো। সেটা নিশ্চিতভাবে জানার পর তোমরা তোমাদের যে তোমরা এখানে যা হচ্ছে তোমার দিকে ছোট ভাই এর মতো আমি রাখলাম। আমি এফআইআর করলে অনেকদিন আগেই করে দিতে পারতাম, তারপরেও আমি এর কেরিয়ার তোমাদের নষ্ট হয়ে যাবে সেই কারণে আমি কিছু করিনি। আমি সমীরবাবু সবাইকে বারণ করেছি, ম্যানেজমেন্ট চাইছিল এফআইআর করে দিতে যে মার্কেটিং এর বদনাম হয়ে যাবে, কিন্তু তারপরে তোমরা তোমরা পিজু স্যার একটা ল্যাব চলছে, আমি ল্যাবটা আমার জন্য করেছিলাম, তোমাদের লোকাল ছেলেকে সুযোগ দিয়েছিলাম, যার কারণে তোমরা যে তোমরা এখানে করে খাবে, আমরা আজকে আছি কালকে থাকবো।
না স্যার, বড় আমাকে স্যার বড়।
এটা সিপিএম এখানে বসে গেছে, কংগ্রেস বসে গেছে, তৃণমূল এসেছে, তৃণমূলের।
আমি পজ করলাম।
এই এই যে ভিডিওটা, এটা এটাও তো বলা হচ্ছে যে আপনি প্রভাব খাটিয়ে, আপনার প্রভাব খাটিয়ে পুলিশের একাংশকে দিয়ে ভয় দেখিয়েছেন, এরম তার জেরে এই ধরনের
মানে এটা এটা তো আপনাদের মিডিয়াদের এটা একটা কোড হয়ে গেছে যে ভয় দেখিয়ে। আমি বলছি আমি ফোনও করিনি এবং আমি শুনেছেন যেহেতু কে বিশ্ব, আমার ফোনও সেভ নেই, আমার প্রয়োজন পড়ে না।
পুলিশকে দিয়ে ভয় দেখিয়েছেন বলা হচ্ছে,
সেটা কি আপনারা জানলেন কি করে?
খবর সূত্রের খবর রয়েছে।
সূত্র, আপনাদের এই সূত্র তো একটা মারাত্মক ব্যাপার। সূত্রতে আপনারা ওই কত সূত্রতে কত কিছু হয়ে গেছে। আপনাদের কিছু সাংবাদিকের জন্য অনেকে দেখবেন অনেক কিছু হয়েছে, এই আপনাদের সূত্র দিয়ে জিজ্ঞাসা চিহ্ন আপনাদের বাঁচার একটা পথ। তো এইসব মন গড়া কথা বলে উত্ত্যক্ত করে কিছু হবে না। আমাকে কোনো প্রভাব খাটাতে হয় না। প্রভাব যদি খাটাতে হতো তাহলে এদের নামে অনেক দিন আগে এফআইআর করে দিতাম। কারণ আমরা ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে আমরা এখানে যারা আছে, যারা এখানে কাজ করে ল্যাবে, তাদের কিছু অসঙ্গতি দেখতে পাই এবং আমরা হিসেবে গড়মিল দেখতে পাই। গড়মিল দেখে যখন আমরা মৌখিকভাবে হিসেব চাই, তার প্রায় দু মাস আগে থেকে তারা উনি ওনারা কেউ হিসেব দেননি, আমরা তিনজনকে শোকজ করি। শোকজের ডেটটা হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, ঘটনাটা কালকে নয়। আর আমাদের মেমো নম্বর হচ্ছে কে এম টোয়েন্টি ওয়ান দু হাজার চব্বিশ পঁচিশ। আপনারা তার এইটা দেখতে পারেন। তিনজনে রিসিভ করে সই করে নিয়েছে, এই বিশ্বজিৎ ভাঙ্গি, দেবাশিস নন্দী, পীযূষ চক্রবর্তী। এবং শুধু তাই নয়,
আর এর সাথে একটা বড় চক্রান্ত জড়িয়ে আছে। এই ল্যাবটা প্রথম থেকে যখন হয়, এখানে কিছু অসাধু ল্যাব আছে, তারা এটাকে যেহেতু আমরা সরাসরি যারা পেশেন্ট তার দিকে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিই, যেহেতু এটা একটা আধা সরকারি সংস্থা, নো প্রফিট নো লস সংস্থা, সেই কারণে কিছু অসাধু ব্যবসায়ী যারা এখান থেকে লক্ষ লক্ষ টাকা এই টেস্টের নামে তুলে খাচ্ছে, তারা এই ছেলের দিকে প্রলোভন দেখিয়ে, শুধু বিধায়ক এবং তারাও বিজেপি করে, প্রলোভন দেখিয়ে এই ল্যাবটা যাতে বন্ধ হয়ে যায়, হঠাৎ করে উইদাউট নোটিশে এই তিন চারজন যে মেন মেন ছিল, যাদের হাতে লাইবিলিটি ছিল, তারা ছেড়ে চলে যায়। ছেড়ে যাওয়াতে আমাকে ল্যাবটা বাধ্য হয়ে বন্ধ করতে হয়। আমি তো তারও ডেমারেজ ক্লেম করতে পারতাম, কিন্তু লোকাল ছেলে বলে আমরা যদি কোনো এফআইআর করি তারা আর কোথাও কাজ পাবে না, তাদের ফিউচার নষ্ট হয়ে যাবে, সেই ভেবে আমরা করিনি, সেই ভেবে আমরা করিনি। তো যেটাই পুরুলজালি বিধায়ক করেছেন, ওরা তো স্পষ্ট বলছে যে আমাকে, আমি বলছি পুলিশ প্রভাবিত করছে আপনি বলছেন, কিন্তু একটা বিধায়কের নামে একজন বলছে যে আমাকে বিধায়ক বারবার চাপ দিচ্ছে, এবং আমার কাছে খবর আছে আপনাদের অনেক সাংবাদিককেও বলেছে আমি এসব খবর করতে চাই না, বিধায়ক চাপ দিচ্ছে, সেগুলো নিয়ে খবর হয় না। আমি তাকে ফোন করেছি না সে আমায় ফোন করেছে, বুঝতে হবে। বিধায়ক এটা নিজে করিয়েছে। আর একটা ওই নর্দমার কিট দেখবেন বেঁকে গেছে অর্ধেকটা, মানে তাকে তাকে বলতেও আমার ঘেন্না হয়, সারাদিন চুল্লু খেয়ে আছে। তাদেরই এক লিডার বিশ্বজিৎ বলে আছে এখানে, পঞ্চায়েত সমিতি মেম্বার, তাকে মারবে বলে আমাদের এক কর্মাধ্যক্ষর সাহায্য চাইছে। আমি ব্লকে একদিন দেখলাম বলছে যে তুমি সাহায্য করলেই দাদা আমি মেরে দেবো। তাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব আগে মেটাক। আর বিধায়ক কেন করছে? বিধায়কের পায়ের তলায় মাটি চলে গেছে, ওর কিচ্ছু নেই, নাথিং। গোহারান হারবে এটা বুঝে গেছে, এবং টিকিট পাবে নাকি তাই সন্দেহ আছে। সেই কারণে রমেন প্রামাণিককে যদি একটুখানি এ করা যায় যে টিআরপিটা বাড়িয়ে নিচ্ছে, একটা অপদার্থ জালি ছোট লোক, বিশ্ব চিটিংবাজ একদম। আমি বলছি উনি করেছেন, আপনারা তো সবাই ভিডিও দেখেছেন, তাতে দেখছেন কি আমি কিছু বলছি? আমাকেই মারতে উদ্যত হচ্ছে, আমাদের একটা স্টাফকে মেরেছে, গ্রুপ সি স্টাফকে, আর আমি বিধায়ককেও করছি। কাউকে চোর বলছেন, আমি নাকি মাইনের টাকা খেয়ে নিয়েছি। আপনি আগে পড়াশোনাটা করে আসুন যে কিভাবে কি হয়, সরকারি টাকা আটকে রেখেছে তার কি কেস হয়। আপনাকে বলে মূর্খ, আপনার একটা অসভ্য ছোটো লোক জালি, আপনাকে বলেই কী হবে? আপনি তো এসব জ্ঞানই নেই আপনার। আগে ঈদের সব যে মাল চুরি করেছেন হিসেব দিন, হিসেব নিতে যাবো, আপনার বাড়ি ঘেরাও করব, আপনার বাড়ি ঘেরাও করব। আমাদের মুসলিম ভাইদের যে মালপত্র চুরি করে বিক্রি করেছেন, বিক্রি করে ছেলেমেয়ের পেট পালছেন, আপনার লজ্জা করেন? আপনার আত্মহত্যা করা উচিত। আপনি আবার বড় বড় কথা বলেন। এইটা মানুষ যখন জানবে যে ঈদেতে এলো, আপনাকে কেউ দিতে দেখেছে? শুধু তাই নয়, রাজহাটির ওখানে অনেক সমস্যা আছে, গাড়িটিকে ওই রাজহাটির কনজেস্টেড এরিয়া দাঁড় করিয়ে রেখে দেয়। আমার ল্যাট লং করে ছবি তোলা আছে, কবে কখন দাঁড় করাচ্ছে, প্রতিদিনের ছবি আছে।
কথা বলে বড় বড়, যখন তখন রোড অবরোধ করছে, যখন তখন হচ্ছে। আর এইসব আতাল মাতাল এইসব কি আছে, এইসব বেঁকে গেছে দেখবেন অর্ধেকটা সবসময় গুটকা খাচ্ছে, সেসব গুটকাখোর মালগুলোকে দিয়ে উল্টোপাল্টা প্রেস কনফারেন্স করাচ্ছে, সারাদিন চুল্লু খেয়ে থাকে, থানার বাইরেটা বসে থাকে চুল্লু খেয়ে, যখন মুখে ভক ভক করে গন্ধ পাই, ওই কে প্রবীর ফবির কে আছে, আতাল মাতালগুলো সব একটা নর্দমার কিট।
প্রবীর যার কথা আপনি বলছেন, সে এবং আর তার একজন বিজেপির কর্মী গতকালই একটা প্রেস মিট করেছে। সেখান থেকে আপনার এই যে বিষয়টি, আপনার যে একটা উপপ্রধান আছে, শ্রাবণ সিংহপুর উপপ্রধান, যার ভিডিও এই ছবি ভাইরাল হয়েছে, তার নিয়ে কিন্তু বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করেছে।
হুম হুম আচ্ছা, আপনাদের মুখরোচক খবর চাই। আপনি কোন অ্যাঙ্গেল থেকে কোন অ্যাঙ্গেল ধরছেন, আপনি এইটাকে ঢাকা দিতে চাইছেন, মনে হয় বিধায়ক আপনাদেরকে শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে। যাই হোক, আমি বলছি হ্যাঁ, রাকিবুল আমাদের উপপ্রধান, একদম আপনাকে একদম এটা অ্যাডমিট করছি, আমাদের তৃণমূল কংগ্রেসের উপপ্রধান। কেউ কারো ব্যক্তিগত জীবনে কে কী করবে, সবাই কি তার ঠেকা নিয়ে বসে আছে? আমরা ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে চাই না। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমার যেটা কাজ আমি জানিয়েছি, আমি দল ঠিক করবে, তাকে রাখবে কি সরিয়ে দেবে, এটা তো আপনাদের কিয়াধারা, এমএলএ পাঠ পড়িয়ে পাঠিয়েছে, আপনারা বলছেন। তো আমার এতে কিচ্ছু যায় এসে যায় না। একটা মানে এই যে এত খুন হচ্ছে, তাহলে পুলিশ যদি আগে থেকে অন্তর্যামী হতো যে সে কে খুন করবে, তাহলে তো খুনই হতো না, তাকে তো আগেই অ্যারেস্ট করে দিত। তাহলে রাকিবুল কি করবে বা অন্যরা কি করবে বা আপনি কি করবেন আপনার বাড়িতে বা কার সাথে, আমরা কি তার সবাই অন্তর্যামী? তাহলে তো আমি আগে আমার ভবিষ্যৎ আমি কবে মরবো জেনে যেতাম, আমি সেই ওষুধটাই প্রয়োগ করে নিতাম।
না না, বিজেপি তো প্রেস মিট করে বলছে লাভ জেহাদের কথা বলছে।
বিজেপি বিজেপির খানাকুলে পায়ের তলায় মাটি নেই। এবং এই পুরুলজালি বিধায়ক এই দেখলেন একটা ছোট্ট জিনিস করেই যাচ্ছে। আমরা আগে থেকেই আমরা যেহেতু গরমিল পেয়েছি, আমরা মাইনে আটকেছি, একদম এটা আমরা একদম পুরো অ্যাডমিট করছি যে ও টাকা পাবে, কিন্তু আমরা ষাট হাজার টাকা পাবো। কারণ যেটা আমরা একটা সিস্টেমে চলে, সেই সিস্টেমটা ও ও তো দেওয়ার কেউ নয়। তাহলে ও ষাট হাজার টাকা আগে সরকারি টাকা জমা করুক, তারপর তো আমরা ওর এ দেবো। যখন যতক্ষণ আমাদের হিসেবে গরমিল পাচ্ছি যেটা একটা পুরো ইউনিটটা বন্ধ হয়ে আছে, আমরা টাকাটা দেবো। ওর জন্য চারজন ফেসে আছে, এই তিন চারজনের জন্য আরও চারজন ফেসে আছে, কারণ ওটা তো একটা ইউনিট। এখানে সিস্টেম চলে বাইল হিসেবে এক একটা ইউনিটের এক একজন দায়িত্বে আছে। এইটাই পুরুলজালি বিধায়ক জানে না। আসলে অসভ্য এই তিনশো চার নম্বর রুমে কী করে সেই সব গল্পে আমি আসবো পরে, যত ভোট আসবে উনি কেলেচ্চার রাকিবুলের মতো এরকম বিজেপির কত লিডারের বেরোবে, আপনারা না ছবি শেষ করতে পারবেন না, দেখবেন একদম কানাচে কানাচে বেরোবে।
এই তো বলছেন ব্যক্তিগত বিষয় রাকিবুলের ব্যাপারটা, তাহলে বিধায়কটাও ব্যক্তিগত।
তো আপনারা প্রশ্ন করছেন তো, হ্যাঁ, তো ব্যক্তিগত কুৎসা করলে নিশ্চিতভাবে আমরাও তো তার কুৎসাটাকে তুলে ধরবো। আমি এইখানে মা বোনেদের নিয়ে এত কথা বলছি, এত করছি, আর নিজেই হচ্ছে কুকীর্তি করে বেরোচ্ছি, এটা চলবে না। আমি সাধারণ পাবলিক হিসেবে আমিও প্রতিবাদ করতে পারি। কেউ যদি অভিযোগ করতো কেউ করতো ঠিক আছে। এইটা হচ্ছে আপনার দিকে একদম পরিষ্কার বলছি, কিছু কিছু জনকে বিধায়ক পাঠ পড়িয়েছে, সেই আপনারা সেই কথাটা এখানে বলেন। তৃণমূল কংগ্রেসের পেছনে সব মিডিয়া পড়ে আছে, কিচ্ছু করতে পারবে না। তৃণমূল কংগ্রেস মামাটি সরকার যে উন্নয়ন দিয়ে আমরা লোকের কাছে বলতে পারবো আমরা এটা করেছি, এই পুরুলজালি বিধায়ক কি বলবে? শুধু কাটমানি খেয়েছে, এই ঈদের জামা কাপড় বেচে দিয়েছে। আপনি জানেন রাজহাটি স্কুলে রিলিফের চাল, আমার কাছে আরও এভিডেন্স আছে, রিলিফের চাল ব্লক থেকে বার করিনি যে ওনার আত্মীয় এবং ওনারা রাজহাটি স্কুলে স্টক করে রেখেছিল, তার পুরো ছবি আমার কাছে আছে। এবং হেডমাস্টার এবং আমাদের পরিচালনা সমিতির যিনি সভাপতি তিনি চিঠি করেছেন আপনার চালগুলো ওই সরকারি বস্তায় চাল উনি কোথায় পেলেন? রাজহাটি স্কুলে স্টক করে রেখেছেন, মামদো পাইপে রেখেছেন। চাল চোর আপনি, আপনাকে একদম চোখে চোখ রেখে বলছি, আপনি ঘুমাতে পারবেন না। চাল চোর, চিটিং বা জোর চোর, আর এইসব করে রমেন প্রামাণিককে দমাতে পারবেন না। আপনাকে ওই রাজহাটির পাবলিক ওই যে গাড়ি যেদিন বিধায়ক পদ যাবে ওই গাড়ি রাখা, তারপর রাখ, রাজহাটির পাবলিক সুযোগ খুঁজছে, যেহেতু আপনার চারটে পাঁচটা বডিগার্ড আছে তাই কেউ কিছু বলে না। বডিগার্ড ছেড়ে পাবলিককে জিজ্ঞাসা করুন, এমন কচি বাসের টাটু পেছনে দেবে না বুঝতে পারবেন। পচা মিষ্টি বিক্রি করে এত ঠাটবাট কোথা থেকে আসে আপনার? আর আমাকে চোর বলেন, শালা জুয়ার চোর, অসভ্য ছোট লোক। পোস্ট করে দিয়েছে, কোনো জ্ঞান নেই, ভাইরাল করেছে, ভাইরাল করে কি করতে পারবে? টিআরপি বাড়াবে? আমার সাথে এমনি এসে বসলেই ভাই চা খাবো এক কাপ, দাঁড়িয়ে চা খেলেই টিআরপি বেড়ে যাবে, এত কিছু করতে হবে না। জোর চোর চিটিংবাজ।
মানে বলছেন খানাকুলের থেকে আপনার টিআর, খানাকুল বিধায়কের থেকে আপনার টিআরপি বেশি।
অবশ্যই বেশি আছে। ওর কী আছে? আমি কাজ করি লোকের জন্য। একটা ডিপটিওয়েল করেছে, ওর অঞ্চলের উপপ্রধান জগৎপুরের, সে আমাকে চিঠি করে জানিয়েছে যে বিধায়ক অক্ষম, আপনি এটা করুন। আমি তো করে দিচ্ছি। তিন দিনের মধ্যে সেইখানে এসেছে, প্রায় তিনশো ঘর চাষি আছে। সেইটা নিশ্চিতভাবে আপনি দেখতে পাবেন। নন্দনপুর যে ডিপটিওয়েল গভীর নলকূপ, সেই গভীর নলকূপের ওইখানে যে তিনশো ঘর চাষি আছে, বারংবার তারা গেছে, কিন্তু তাদের কোনো কাজ করেনি একটা বিধায়ক হিসাবে। আমার কাছে এসেছে, সেইখানে তার উপপ্রধানের শুদ্ধ সই আছে। আমাদের বিধায়ক রামেন্দু সিংহ রায়কে জানিয়েছে তিন দিনের মধ্যে কাজ হয়েছে, সত্তর পার্সেন্ট কাজ এগিয়ে গেছে। ও কি করেছে? একটা কাজ করেছে? আপনি বলছি বন্যা আসবে, বন্যায় ওকে দেখতে পাওয়া যায়? আপনারা দেখতে পান? শুধু দেখবেন কিছু রিলিফের ওই চুরি করা মাল নিয়ে গিয়ে একদম বন্যায় মাল দিতে গিয়ে কে একদম চিকুম চাকুম ড্রেস পরে যায়। ও তো পচা মিষ্টি বিক্রি করতো, দিয়ে শুধু ফটোশ্যুট করতে যায়, চার পাঁচটা ঘরে মাল দিয়ে ফটোশ্যুট করতে যায়, কিচ্ছু মুরদ নেই, কিছু আদাল মাতাল দিয়ে সেদিন এখানে গন্ডগোল পাকাতে পাঠিয়েছিল। ও ভেবেছিল বোধহয় আমাকে এইটা একটা ইস্যু পেয়ে আমাকে জেঁকে ধরবে, দিয়ে নিজেই কেস খেয়ে গেছে।
বিধায়ক আপনাকে ফাঁদে ফেলার জন্য ওই লোকগুলোকে পাঠিয়েছিল বলছেন।
অবশ্যই বলছে তো একদম, দেখুন আরও শুনুন পুরোটা।
সরকারের এখানে আমাদের প্রতিনিধি করে পাঠিয়েছে, তো বিষয়টা তোমার দিকে সেটা বোঝা উচিত ছিল যে একটা ল্যাব দাঁড়াতে গেলে তাদের পরিশ্রম লাগে, সবকিছু লাগে।
বলুন। আমি তো আমি তো বলছি পরিষ্কার বলছে, বিধায়ক আর ওর একটা মামা মিলে এইসব করেছে।
তোমরা এসে ওইভাবে গোলাবাজি করছো, এইভাবে উল্টোপাল্টা লিখছো মেসেজে।
হ্যাঁ স্যার, ওটা আমি ভুল, ওটা আমি তো স্যার আপনার কাছে বলছি স্যার, আমার ভুল হয়েছে মেসেজ করাটা, আর আপনার সাথে স্যার চেঁচামেচি করাটা আমার ভুল হয়েছে স্যার।
টাকা টাকা
আমি আমার পয়সার দরকার নেই স্যার।
না না, যেটা এই যে কালিমা লিপ্ত হলো, তাহলে তুমি স্টেটমেন্ট দাও যে আমাদের অফিসের ব্যাপার, এইটাকে যে করেছে এটা বিধায়ক, তার তোমার স্টেটমেন্ট দাও যে আমার মান সম্মান যাচ্ছে, আমি ছেড়ে কথা বলবো।
আমাকে স্যার আমাকে স্যার বারবার স্যার এমএলএ কি করে ফুটেজটা,
আমি বলছি আজকে ক্ষমতায় কেউ আছে, কালকে কেউ অন্য কেউ আসবে।
না স্যার আমি বিধায়ককে বলেছি, আমি স্যার আমি আমাকে আমি আমার মা লোক একজন আছে মামা বলে, মামাকে ফোন করে বিধায়ককে বলেছি স্যার পোস্ট আপনি তুলে নিন, আমি স্যার ওইসব ঝামেলা যেতে চাইনি, আমি আমাদের নিজেদের স্যারের সাথে চেয়ারম্যান স্যারের সাথে ভালো খাতির আছে, আমি স্যার মিটিয়ে নেবো।
যাই হোক শুনুন,
বা না আমরা দেখছি তোমার কোনো অসুবিধা।
আপনি কোন অ্যাঙ্গেল থেকে পাচ্ছেন তাকে কেউ কোনো, সে তার অনুশোচনা করছে।
এই আপনাকে আপনাকে তাহলে ইচ্ছাকৃতভাবে ফাঁসানোর চক্রান্ত হচ্ছে, আপনি পুলিশকে ব্যাপারটা জানাবেন নিশ্চয়ই।
একদম, এটা অবশ্যই জানাবো, আমি জানিয়ে রেখেছি, আমি জানিয়ে রেখেছি। কিন্তু আমি একটা বলি মানবিক খাতিরে, যখন কালকে ফোন করে, আমি আমাদের এখানে যিনি থানার অফিসার ইনচার্জ আছেন, আমি তাকে বললাম স্যার দেখুন আমরা কেস করে দিলে একটা ছেলের কেরিয়ার নষ্ট হয়ে যায়, ও আর একটা সুযোগ চাইছে, আমরা সুযোগ দেব। আমাদের সাথে যদি লোকাল ফোরামে যে যা হয়েছে এটা বিধায়ক বা আমাকে ভুল বুঝিয়ে করেছে, একটা ও ওর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিক, এটা আমার এটা আমার মান সম্মান যায়নি, খানাকুল মার্কেটিং জড়িয়েছে, এটা আপনারও, আপনারা লোকাল, এরও এরও খানাকুল মার্কেটিং। আজকে আমি আছি ইলেক্টেড মেম্বার, আপনারাও যে কোনো সমিতি থেকে এখানে আসতে পারেন, আপনারাও মেম্বার হবেন। এটা খানাকুল মার্কেটিংকে বদনাম করা হচ্ছে আমাকে টার্গেট করতে গিয়ে। খানাকুল মার্কেটিং একটা ঐতিহ্যপূর্ণ মার্কেটিং, যেটার বয়স হচ্ছে পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন বছর হয়ে গেল, তাহলে তার তাকে এরকম কালিমালিপ্ত করা হচ্ছে। আমি প্রথম থেকে ওর দিকে বলেছিলাম যে লোকাল ছেলেরা থাকলে তাহলে বাইরের ছেলে আমি নিতে পারতাম, কিন্তু লোকাল ছেলে থাকলে আমরা আজকে আছি, ওরা নিজেদের তাগিদে এইটাকে বাঁচাবে এবং বিভিন্নভাবে এইটাকে করা হচ্ছে। এর সাথে বিধায়কের সাথে আরও কিছু অসাধু যে যারা এই ডায়াগনস্টিক সেন্টার আছে, যাদের মানে মানুষকে ভুল বুঝিয়ে করে খাচ্ছে, তারা শুদ্ধ এর সাথে যুক্ত আছে এই ছেলেগুলোকে ভড়কানোর জন্য। কিন্তু সেদিনের যে প্রোগ্রামটা সেটা পরিকল্পিত, কারণ একটা ছেলে আসলো হঠাৎ করে রাত্রি নটার সময়, এই চত্বরে আমি রেগুলার থাকি, হঠাৎ করে কোথা থেকে পঁচিশ তিরিশ জন চলে এলো একদম মদ্যপ অবস্থায়। তাহলে আমাকে যদি এই এমএলএ প্রেশার দেখাচ্ছে, আমি তো একটা ফোন করে দুশো ছেলে ডাকিয়ে নিয়েছি, তখন সুরসুর করে ভয় পালিয়ে গেছে। তো এইসব ছেলে এতে কি লাভ নেই, ওর পায়ের তলায় মাটি নেই। ও ভেবেছিল আমাকে একটু হ্যাকেল করে যে পরে আবার আন্দোলন করবে, মাঝে মাঝে ওই থানার সামনে এসে ওইসব কিছু মহিলাকে নিয়ে এসে দেখবেন হুজ্জতি করে, তো সেই রকম কিছু করার চেষ্টা ছিল, কিন্তু পুরোটাই বানচাল হয়ে গেছে। কারণ পরে ভুল বুঝতে পেরেছে, যখন যাকে নিয়ে খেলছিল সেই তো কেস খেয়ে গেছে, কারণ তার তো এক গাদা ভুল। আমরা তো এটা করে রেখেছি আগে থেকে, আমরা তো এটা তো গত পরশু বা তার আগের দিনের ঘটনা নয়, এটা ডিসেম্বর মাসে আমরা শোকজ করে রেখেছি, ওরা ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। আমরা অনেক কিছু স্টেপ নিতে পারতাম, কিন্তু আমার ম্যানেজমেন্ট যারা আছেন, নজন ডিরেক্টর, একজন আমি সরকারি প্রতিনিধি, আমরা বললাম বললাম ছেলেগুলো যদি আমরা স্টেপ নিই ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, সুযোগ দেওয়া হোক। আমরা উপকার করতে যেয়ে আমরা বদনাম হবে এরকম নয়। অনেক মানুষকে কিছু মানুষ বলে বোঝাচ্ছে, এই রামনগরের একটা কি মল্লিক ফল্লিক আছে এইটুকু বেটে করে মার, আমি নাকি রামনগরে গেলে পিটে দেবে বিজেপির। আমি তিন দিন দাঁড়ালাম, তার দেখা পাই না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই মল্লিকবাবু, আপনার দেখা নাই, বিজেপির দালাল আপনি, এমএলএর চামচা, আপনি নাকি আমাকে মারবেন রামনগরের লোক দিয়ে। আপনার কটা লোক আছে রামনগরের লোক আমার মাথায় করে রাখে, কার্তিক বাগেদের সব বিকাশ ফিকাশ আমাকে মাথায় করে রাখে। আপনার এই কথাটা শুনলে আপনার জিভ টেনে ছেড়ে দেবে। আর বিশেষ কিছু বলার নেই, শুধু একটাই বিশেষ বলার পুরুলজালিকে, সেটা হচ্ছে সংযত হন, নালে পাবলিক এমন কচি বাসের টাটু আপনার পেছনে দেবে, আপনি সে জ্বালা সহ্য করতে পারবেন না। বিধায়ক সাহেব কেস দেবেন না প্লিজ, আপনি তো আবার কালকে এইসব থানা ফানা ঘেরাও করবেন, করবেন না পাবলিকে প্লিজ। এই রাস্তা অসুবিধা, এত গরম তাপপ্রবাহ চলছে, এই রাস্তা ফাস্তা টায়ার ফায়ার জ্বালাচ্ছেন, এসব ঠিক নয়। কখন দেখবেন উল্টা আপনার পেছনেই চলে গেছে। তো এগুলো করবেন না প্লিজ, কেস দেবেন না, আমি খুব ভয় পাচ্ছি আপনাকে। আমি কেস ফেস করে দেবেন, আপনি মহিলা ফহিলা দিয়ে কি কেস ফেস দেবেন বলেছেন, হ্যাঁ দেবেন না প্লিজ। ও মহিলাটা আপনার পার্ট, ওটা আপনার কাছেই থাকুক, কিন্তু আমাকে কি মহিলা ফহিলা দিয়ে কেস দেবেন না। হ্যাঁ, ভালো থাকবেন।
তো শোনা যাচ্ছে বিজেপির মহিলা মোর্চা।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।